নমস্কার বন্ধুরা, আজ আমি মোচা দিয়ে সুন্দরভাবে কচুরি বানিয়ে দেখাবো। তার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে হলুদ দিয়ে দিলাম জলের মধ্যে। এবার কেটে রাখা মোচার আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর মোচাটা কাটার কেটে নুন জলে আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে আলু আর মোচাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে এতে অ্যাড করে দিয়েছি। আর এর ওপর থেকে ছোলা দিলাম, এটা সেদ্ধ হয়ে গেছে, তুলে ছেঁকে নেব। আর কড়াইতে সরিষার তেলে দুটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব লাল লাল করে। এবার এখানে পেঁয়াজটা ভাজার পর এখানে আদা রসুন একসঙ্গে বেটে সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুবই সামান্য একটু জল দিয়ে মশলাটাতে আমি কষাতে থাকবো। মশলাটা কষিয়ে এর থেকে তেল ছেড়ে দিলে সেদ্ধ করা মোচাটা এখানে আমি দিয়ে দেব। আর এর সঙ্গে কিন্তু ছোলাটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে। এটা যেহেতু সেদ্ধ করা আছে, খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আমি মোচাটা কেটে প্রথমে নুন জলে ভিজে রেখেছিলাম, তাই সামান্য একটু নুন দিলাম আর খুবই সামান্য একটু জল দিলাম। এটাতে দেওয়ার পর কিছুক্ষণ আমি এটা হতে দেবো। এটা একদম হয়ে গেছে। আর এটা একদম কিন্তু শুকনো শুকনো করতে হবে। এটা আমি তুলে নিয়েছি। এবার পরিমাণ মতো ময়দা নিয়ে তার মধ্যে সাদা তেল, খাবার সোডা আর নুন দিয়ে উষ্ণ গরম জল দিয়ে এটা আমি মেখে নিয়ে গোল গোল করে নিয়েছি। এবার ময়দা দিয়ে এটা আমি রুটির মতো করে প্রথমে বেলে নেব। এটা পাতলা করে আমি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এবার যে পুরটা আমি রেডি করেছিলাম মোচা, ছোলা আর আলু দিয়ে, সেটা এখানে বেশ পরিমাণ মতো আমি দিয়েছি। দেওয়ার পরে রুটিটা কিন্তু আমি একদম রুটির মতো করে পাতলা করেছি। আর ঠিক এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি মুড়ে। আর এর মুখটা একদম ঘুরিয়ে একদম মুখটা বন্ধ করে দেবো যাতে না এটা খুলে যায়। দিয়ে আর ঠিক এভাবে একটু চেপে নেব, কিন্তু এটা বেলতে যাব না, যেহেতু এটা পাতলা করেছি, এটা ফেটে বা বেরিয়ে যেতে পারে। এবার কড়াইতে সরিষার তেল অ্যাড করে দিয়েছিলাম। দেওয়ার পরে এগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। আর এটা আমি কিছুক্ষণ আঁচ কমিয়ে ধিমে আঁচে এটা হতে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এটা উল্টে দেব। আর প্রত্যেকটা কিন্তু খাস্তা হয়েছে আর একদম মুচমুচে আর গোল গোল হয়ে কিন্তু ফুলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমি তুলে নিলাম। আমার মোচার কচুরি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।